শাক সব কিনে ফেলবো।
আমাদের রাজশাহীর মানুষ এত ভালো।
কারণটা কি এত ভালো মানুষ?
উনিও একজন অনেক ভালো মানুষ। আমি ওনার ভিডিওগুলো দেখি, আমি যেরকম ভালো তেমন
কিন্তু অনেক ভালো, এত মানুষ হয় ভালো কিভাবে? আপু আপনি টাকা রাখেন, এটা সহকারে রাখেন। হুম, কত টাকা হয়েছে চা? সবাই নিয়েছেন? চাচা ওই যে ওইটার দাম দিয়েছেন? আপনারা সব টাকা পেয়েছেন? ওরে বাবা, এত ভালো মানুষ, টাকা আবার পাই পাই করে টাকা বেশি রাখেন না আপনারা? কেন, আমাদের ঢাকার মানুষ তো বেশি রেখে দেয়।
শাক নে, বিশ বছর আগ থেকে শাক কাটতে হাত
কিন্তু যারা অসাধারণ, আমি আপনারা যারা দেখছেন আপনাদের কাছে আবারও বলি, কিছুটা ছন্দপতন হয়েছিল। আমার পাপা দেখেন একটা পরিবার, তাদের সাথে কথা বলতেছিলাম। এখানকার যে আটজন বা সাতজন বোন রয়েছে তারা অসাধারণ শাক বিক্রি করে। আমি জানি না পৃথিবীতে কিংবা বাংলাদেশের অন্য কোনো জায়গায় এরকম ভাবে শাক বিক্রি করে কিনা।
শাক খালি আমাদের কাছ তিনজন আমরা আমার শাক কোটাটা আমি তো বাইরে থেকে প্রথম বিশ বছর আগ থেকে।
সরি সরি,
এই শাক কাটাটা প্রথম আমি আগে বাইরে থেকে বিশ বছর আগ থেকে
আচ্ছা এরা এরা থেকে নেইনি, কিন্তু অন্যরা কি শাক নেবে?
শাক নিয়ে যান দোয়াতে।
আমি তো শাক নিচ্ছি না, মানুষকে দিচ্ছি। ওই আপু নেবে?
ও তাহলে
কিন্তু শাক আপনারা টাকা পেয়েছেন? আপনারা টাকা পেয়েছেন? ইয়াল্লাহ, পাই পাই করে দিয়ে দিচ্ছেন, আমার খুব ভাল লাগলো। এ কিন্তু আমি তো রাস্তার মানুষ, গরিব মানুষ। আচ্ছা কার দরকার নেই, আমি কালকে আসবো, এসে পুরা বাজার কিভাবে কিনে নিতে হয় আমি এটা চিন্তা করব। আমি পুরা বাজার কিনে নেব। ঠিক আছে, আমি গেলাম, কালকে আসবো, এসে আমি আপনার নাম্বার দিয়ে যাব। ঠিক আছে আপা, ভালো থাকেন। ঠিক আছে। রাজশাহীর মানুষ যেরকম ভালো, তার চেয়ে আমার কাছে মনে হচ্ছে রাজশাহীর মহিলা যারা আছে, নারীরা যারা আছে, তারা আরো বেশি ভালো। আচ্ছা, রাজশাহীর মানুষ কেন ভালো হয়?
চাই যে পৃথিবীটা কেমন সুন্দর, আমরাও সুন্দর, আল্লাহ যে বানাইছে, কোনো তাহলে ভুগোযোগী না হয়। একটা বাইরের লোক একটা আসবে, একটা কেস আমাদের, তার সাথে যেন কোনো অন্যায় না হয়।
অসাধারণ। ঠিক আছে,
আমার মানে মেহমান ওরা বাইরে থেকে আলগা আসলো, সেটা আমার মেহমান, আমার এলাকায় যখন আসবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাই এক কেজি করে শাক নিলে কাছে দেওয়া যাবে, এক করে শাক নিলেন দিয়ে মুখ ভাইরাল করে দিলে।
আচ্ছা শোনেন, আপনার হাতে ইয়াটা লাগিয়ে নেন, হাত কেটে গেছে। আল্লাহ হাফেজ।